আমের মধ্যে শুধুমাত্র চাল দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি তৈরি করা যায় সেটা এই রেসিপি না দেখলে বিশ্বাসই হবে না। তাই দেরি না করে রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা মিক্সি জার, আর এই মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি আম। আমি এখানে একটা বড় সাইজের আম নিয়েছি, আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গোবিন্দভোগ চাল, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। গোবিন্দভোগ চালটাকে কিন্তু আমি আধা ঘন্টা আগে জলে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই সব কিছুকে একসঙ্গে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম সুন্দরভাবে একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। এই দেখুন, এবার আমি একটা কড়াই নিয়ে নেব। কড়াইয়ে আমি আমের মিক্সচারটা ঢেলে দেব। পুরো মিক্সচারটা আমি এখানে নিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে আমি মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দেবো। এবার এটাকে আমি একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সুন্দরভাবে পাক দিতে থাকব। গ্যাসের আঁচ যদি আপনি বাড়িয়ে দেন সেক্ষেত্রে নিচ থেকে এটা ধরে যেতে পারে, কালো হয়ে যেতে পারে। তো তার জন্য আমি একদম লো আঁচে এই রান্নাটা করে নেব। এই দেখুন, এইভাবে সুন্দরভাবে এটাকে পাক দিতে থাকতে হবে। এটা লো আঁচে করব বলে যে আমাদের খুব বেশি টাইম লাগবে তা কিন্তু নয়, এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এই দেখুন, আমটা আমার ফুটতে শুরু হয়ে গেছে। এরকমভাবেই আমি আমটাকে আর একটু ফুটিয়ে নেব। আর অনবরত এভাবে পাক দিতে থাকতে হবে, না হলে নিচে কিন্তু লেগে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি অল্প অল্প করে এভাবে সুন্দরভাবে মিশিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে এটাকে অনবরত পাক দিতে দিতে মেশাতে হবে। আর এই সামান্য একটু যা ডেলা পেকে পাকিয়ে আছে সেগুলোও কিন্তু অনবরত পাক করতে করতে ওটা মিশে যাবে এর সঙ্গে। তাই চিন্তা করবেন না, এইভাবেই আপনারা দুধটাকে মিশিয়ে নেবেন। আমি সমস্ত দুধটা এবার দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, এইভাবে অনবরত আমাকে পাক দিতে হবে। পাক করে করে এটাকে শুকিয়ে নিতে হবে একদম। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো দেখুন আমার আমের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর আমটা অনেকটা ঘনও হয়ে গেছে। আমি আরোই এইভাবে পাক দিয়ে ঘন করে নেব আমটাকে। এইভাবে অনবরত আমটাকে পাক দিতে থাকতে হবে। এই দেখুন আমি আর একটু ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কাজু গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাজু বাদামের এই গুঁড়োগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে, তাই একদম মিহি করে কাজু বাদামটাকে গুঁড়ো করবেন না। এবার এটাকে আরও আমি শুকিয়ে নেব। এটা যত সুন্দরভাবে শুকানো হবে এটা খেতে কিন্তু ততই ভালো লাগবে, তাই অবশ্যই ধৈর্য ধরে এটাকে শুকিয়ে নিতে হবে। তো এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি খুব সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়েছিলাম। তবে এটা আমার মনে হয় আমের ফ্লেভারটাই বেশি ভালো লাগে, আমার তো বিশেষ করে আমের ফ্লেভারটাই ভালো লেগেছিলো। তো এলাচ গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ঘিটা দিলে এর সুন্দর একটা গ্লেজ আসবে, তো তার জন্য সামান্য একটু ঘি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে পাক দিয়ে নেব। এই দেখুন এটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে এসেছে। এই দেখুন এরকম ঘন এটাকে তৈরি করতে হবে। এটা যত শুকনো হবে এটা খেতে কিন্তু তত সুন্দর হবে, তাই একটু ধৈর্য ধরে এটাকে আপনারা শুকিয়ে নেবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এই দেখুন একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি। এবার এর ওপর দিয়ে আমি একটু কাজু বাদাম গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস এর উপরে দিতে পারেন।
ড্রাই ফ্রুটসটা দিয়ে আমি এটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এটা কিন্তু এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা খেতেই খুব ভালো লাগে। এই দেখুন এটা শক্ত হয়ে এসছে। যদিও আমি এখানে এক ঘন্টা রাখতে পারিনি, কারণ আমার মেয়ে খুবই খাবে বলে বায়না করছিল, তার জন্য আমি মাত্র কুড়ি মিনিট এটাকে রেখেই বের করে নিয়েছি। তো দেখুন তাতেই এটা শক্ত হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এক ঘন্টা রাখবেন, তাহলে দেখবেন আরও সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। এই দেখুন এরকম যে কোনো শেপে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে এটাকে কেটে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আরেকটি নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের video দেখতে থাকবেন। টাটা।